আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের 22 তারিখ 2024 সাল, রোজ শনিবার। বন্ধুরা, আজকের টাকার রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়েছে বন্ধুরা। বিশেষ করে আজকে কুয়েতের দিনারের রেটটা একদিনের ব্যবধানে প্রায় এক লাফে 5-6 টাকার মতো করে বেড়ে গিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটাও কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। টাকার রেটের প্রতিদিনের আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দেবো কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 386 টাকা 66 পয়সার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 382 টাকার মতো করে ছিল। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 386 টাকা 66 পয়সার ভিতরে পাবেন। তবে অন্যান্য এক্সচেঞ্জে 380 টাকা থেকে শুরু করে 386 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে 308 টাকা 5 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 308 টাকা 5 পয়সা, হামদান এক্সচেঞ্জে 360 টাকা 50 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 360 টাকা 85 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 306 টাকা 92 পয়সা, ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে 360 টাকা 65 পয়সা, ওমানের লুলু মানি ট্রান্সফার 306 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে 306 টাকা 25 পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে 360 টাকা 50 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 13 পয়সার মতো করে পেয়ে যাবেন। মালয়েশিয়ান ম্যাক্স মানি এক্সচেঞ্জে 25 টাকা 13 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 25 টাকা 5 পয়সা, রিয়া এমএ এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 119 টাকা 30 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশ 118 টাকা 76 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 31 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 88 টাকার মতো করে পেয়ে যাবেন। ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 151 টাকা 88 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 50 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 20 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 30 টাকা 74 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 92 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 66 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 16 পয়সার মতো করে পাবেন। আজকে নিউজিল্যান্ডের এক ডলার 72 টাকা 64 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 132 টাকা 50 পয়সা, জর্দানের এক দিনার 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেবা 25 টাকা 70 পয়সা, জাপানের এক ইয়েন 0 টাকা 76 পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 32 টাকা 26 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 26 পয়সা। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সা, কাতারের আল জাজিরা এক্সচেঞ্জ, তারপরে আল মিরকাব এক্সচেঞ্জ সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও 32 টাকা থেকে 32 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে 314 টাকা 11 পয়সা, বাহরাইনের লুলু মানি ট্রান্সফার 314 টাকা 11 পয়সা। তাছাড়া বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, এনইসি এক্সচেঞ্জ এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 314 টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।